নবীজি বলছে দুনিয়া একটা মরা লাশ, আর এটার পিছনে সারাক্ষণ যে ঘোরে সে একটা কুত্তা। এখন কিরম লাগে আপনার কাছে বলেন? আপনার কোনো আপত্তি থাকলে মদিনা শরীফ কষ্ট করে গিয়া ওখানে জানায় আসলে ভালো হয়। ওখানে তিনি আছেন, কথা বলেন না কেন? যিনি বলছেন তিনি আছেন না? কোরআন শরীফে সরাসরি আছে। কাফের বেঈমান নাফরমানকে আল্লাহ কোরআনে উদাহরণ দিছে, ফামাথালুহু কামাথালিল কালব। সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছে নাফরমান বেঈমানের উদাহরণ কুকুরের মতো। কালবুন অর্থ যে কুকুর, আপনি জিঙ্গান মানুষের। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলে দুনিয়া লুবি বেঈমান সারাক্ষণ যে দুনিয়া লুবি, তার অবস্থা হইল যে তুমি যদি তারে ছেড়ে দাও তাইলেও হাঁফাইতে থাকে, তুমি যদি তারে বাইন্দা রাখো তাইলেও হাঁফাইতে থাকে। এই দুনিয়া লুভি পাইলেও অতৃপ্ত, না পাইলেও অতৃপ্ত, পাইলেও অতৃপ্ত, না পাইলো, না পাইলে আগের মতো বেচা কিনা নাই, পাইলেও অনুকূলাইয়া উঠতারি নাই। কথা বুঝেন নাই? দুনিয়া শেষ হয় না, দুনিয়া রাক্ষস, দুনিয়া রাক্ষস। দুনিয়া কোনোদিন কাউরে তৃপ্ত বানায় না বাপ, দুনিয়া কাউকে তৃপ্ত বানায় না, দুনিয়া কাউরে না তৃপ্ত বানায় না। দুনিয়া রাক্ষস, সারা দুনিয়া পেলেও মানুষের দিল তৃপ্ত হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ামলাউ জাওফু ইবনু আদামা ইল্লা তুরাব, কবরের মাটিতে ঢুকা পর্যন্ত বনি আদমের অন্তর তৃপ্ত হবে না। নিজেরে বরবাদ কইরো না ভাই। এমন অনেক ছেলে আছে খোদার 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না। ওহরে দুর্ভাগ্য রে, হায় রে বদনসিব, কেমনে মানুষের বাচ্চা হইলি, কোন মার ঘরে জন্ম নিলি, কোন মা দুধ খাওয়াইল রে, হায় হায়, এত বড় জানোয়ার কেমনে মুসলমানের ঘরে ঘুমায় আমি বুঝি না। এটা কি হাইওয়ান? খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় নিকৃষ্ট জন্তু মুসলমানের ঘরে ঘুমায় কেমন? কলিজা ফাইটা মরে যাওয়ার কথা, ওই বাপ কলিজা ফাইটা মরে যাওয়ার কথা যে হায় আমার জীবনের অর্জনটা কি, আমার ছেলে তো একটা সেজদাও দেয় না, আমার মেয়েটা তো একটা সেজদাও দেয় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। উপকার হবে। মানুষের পরিবর্তনের জন্য আন্তরিকতা জরুরি, আগ্রহ থাকতে হয়। আল্লাহর কোরআন মানুষের পরিবর্তনের জন্যই নাজিল হয়েছে। আল্লাহ তাআলা মানুষের হেদায়েত, মানুষের জিন্দিগি সাজাবার জন্যই কোরআন নাজিল করেছে। কিন্তু এই ক্ষেত্রে একটা জরুরি বিষয় হলো নিজের মধ্যে গ্রহণ করার মানসিকতা থাকতে হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিছু মানুষ আছে এমন যে টিলার মাটি, উঁচু নিচু মাটি, যে মাটিটা সমতল না, উঁচা নিচা, এরকম মাটি বৈশিষ্ট্য হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই মাটির উপরে যদি বৃষ্টি পড়ে, তো বৃষ্টির পানি পড়লে এই মাটির ভিতরেও কোনো পানি ঢোকে না, আর মাটির উপরেও কোনো পানি জমে না, এটা এমনি পড়ে যায় কাইত হয়ে। তো ঠিক তেমনি ভাবে, ভাই এটা বন্ধ করুন। নামান নামান এটা। তো ঠিক তেমনি ভাবে এই কিছু মানুষ আছে এমন, আল্লাহর কথা বলা হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়, কিন্তু সে নিজের জন্য কিছু গ্রহণ করে না, অন্যের জন্য কিছু বলে না। এতটাই অপদার্থ যে না নিজের কোনো উপকার করলো, না মানুষের কোনো উপকার হলো। এই জন্য এমন না হওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, মুমিনগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো, মানে নিজেকে গড়ে তোলো। সারা পৃথিবীর ফিকির জরুরি, মানুষের কল্যাণ, মানুষের পরিবর্তন, সমাজের পরিবর্তন, রাষ্ট্রের পরিবর্তন, দেশের পরিবর্তন।